আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক মণ্ডলী এবং আমার প্রিয় ছাত্র ছাত্রীবৃন্দ, শুরুতেই সকলকে সহিহ বুখারী শরীফের এই মুবারক দর্সে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমরা আজকে সহিহ বুখারী শরীফের যে হাদিসটি সম্পর্কে আলোচনা করতে চাচ্ছি, সেই হাদিস নম্বর হচ্ছে 3988, 3988, যা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই, যে হাদিসটি ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই মাগাজি অধ্যায়ে, বুখারী শরীফের কিতাবুল মাগাজি, মাগাজি অধ্যায়ে উল্লেখ করেছেন। হাদিসটি পাঠ করার আগে সহিহ বুখারী শরীফের দর্স দানের পূর্বে মুহাদ্দিসিন কেরাম একটি খুতবা পাঠ করে থাকেন। আমরাও প্রথমে সেই খুতবাটি পাঠ করে নিচ্ছি, এরপর ইনশাআল্লাহ হাদিসটি পাঠ করব এবং হাদিসের যে তর্জমা, হাদিসের যে ব্যাখ্যা বিশ্লেষণ, এ বিষয়বস্তু নিয়েও ইনশাআল্লাহ আমরা আলোচনা করব। আলহামদুলিল্লাহ, الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وصحبه أجمعين، وبعد، فإن أصدق الحديث كتاب الله، وأحسن الهدي هدي محمد صلى الله عليه وسلم، وخير الأمور عوازمها، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. وبالسند المتصل مني إلى الشيخ الإمام الهمام الحافظ الحجة أمير المؤمنين في الحديث أبي عبد الله محمد بن إسماعيل بن إبراهيم بن مغيرة بن بردزبة الجعفي اليماني البخاري رحمه الله تعالى. اللهم انفعنا بعلومه وعلومهم آمين. بسم الله الرحمن الرحيم. وبه قال حدثني يعقوب بن إبراهيم قال حدثنا إبراهيم بن سعد عن أبيه عن جده قال قال عبد الرحمن بن عوف. ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি স্বীয় সনদে হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণনা করেছেন। হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অত্যন্ত ঘনিষ্ঠ সাহাবী ছিলেন। তিনি মক্কার ছিলেন, মুহাজির সাহাবী ছিলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে তিনি বদর যুদ্ধেও অংশগ্রহণ করেছেন। বদর যুদ্ধে বদরি সাহাবী ছিলেন তিনি।
এখানে যে ঘটনাটি তিনি উল্লেখ করেছেন, এই ঘটনাটি হচ্ছে আবু জাহালকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং ইসলামের চরম শত্রু আবু জাহাল বদরে নিহত হয়েছিল, তাকে হত্যা করার একটি ঘটনা এবং তাকে যে দুই তরুণ, মদিনার দুই তরুণ হত্যা করেছিল, আক্রমণ করেছিল, তাদের যে বীরত্বপূর্ণ কথা এবং তাদের যে সাহসিকতা, এই বিষয়টি হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু এখানে উল্লেখ করেছেন। হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্নী লাফিস সাফফি ইয়াউমা বদর, বদরের দিন, বদর যুদ্ধে আমি কাতারবন্দি হয়ে দাঁড়িয়ে আছি, সারিবদ্ধ হয়ে আছি যুদ্ধের সারিতে। ইদাল তাফাত্তু ফাইদান আন ইয়ামিনি ওয়া আন ইয়াসারি ফাতায়ান হাদিসা আসিন, আমি তাকিয়ে দেখি আমার ডানে এবং বামে তরুণ বয়সের দুটি ছেলে। ফাকা আন্নি লাম আমান বিমাকানিহিমা, ফাকা আন্নি যেন আমি, লাম আমান নিরাপদ হই নেই, বিমাকানিহিমা তাদের অবস্থানের কারণে। হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথাটি এর কি অর্থ, কি তিনি বোঝাতে চেয়েছেন এ কথা বলে, শারেহিন হাদিস, হাদিসের ব্যাখ্যাকার যারা উলামায়ে কেরাম, তারা দুটি অর্থ বর্ণনা করেছেন, দুটি মর্ম তারা বর্ণনা করেছেন। একটি হচ্ছে যে হযরত আব্দুর রহমান ইবনে আউফ বলতে চাচ্ছেন, এই দুই তরুণের অবস্থান আমার পাশে, আমি তাদেরকে চিনি না তখন এরা কারা, এই দুই তরুণ কি শত্রুর পক্ষের লোক নাকি আমাদের মদিনার মুসলমানদের পক্ষের লোক, এই জিনিসটা আমি বুঝতে পারিনি। বুঝতে না পারার কারণে, চিনতে না পারার কারণে আমি তাদের আমার পাশে, তাদের এই অবস্থানের কারণে আমি নিজে নিরাপত্তা বোধ করছিলাম না, নিজেকে নিরাপদ মনে করছিলাম না। একটা ব্যাখ্যা হচ্ছে এটা। আরেকটা ব্যাখ্যা হচ্ছে যে হযরত আব্দুর রহমান ইবনে আউফ বলতে চাচ্ছেন যে আমার আশেপাশে দুই পাশে কম বয়সী এই দুটি ছেলেকে দেখে, তরুণ দুটি ছেলেকে দেখে আমার এই ভয় হচ্ছিল যে যদি পাশে যুদ্ধের ময়দানে কোনো বড় বীর থাকে কিংবা বড় কেউ থাকে বয়সে, তাহলে তো মনের একটা সাহস হয় যে যদি আমি মুসিবতে পড়ি, আক্রমণের শিকার হই, তাহলে সে আমাকে সহযোগিতা করতে পারবে, সাহায্য করতে পারবে। কিন্তু এরা নিজেরাই কম বয়সী, আমাকে কি সহযোগিতা করবে, উল্টো আরও দেখা যাবে তাদেরকে আমার সহযোগিতা করতে হয়। তাই এই চিন্তা করে আমি নিজেকে নিরাপদ মনে করছিলাম না। তখন হযরত আব্দুর রহমান ইবনে আউফ বলেন, এমন সময় তাদের একজন ইদ ক্বালা লি আহাদুমা সিররা মিন সাহিবিহি, আমার কাছে এসে কানে কানে আমাকে জিজ্ঞেস করলো, ইয়া আম্মি, চাচাজি, আরিনি আবা জাহাল, আমাকে আবু জাহাল কোথায় একটু দেখিয়ে দিন।
ফাকুলতু ইয়া ইবনা আখি ওয়া মা তাসনাউ বি, আমি বললাম, ভাতিজা, আবু জাহেলকে দিয়ে তুমি কি করবে? ক্বালা আহাদতুল্লাহ ইন রাআইতুহু আন আকতুলা ওয়া আমুত দুনা, আমি শপথ করেছি যে হয় আমি তাকে হত্যা করব অথবা আমি নিজে শহীদ হয়ে যাব। হযরত আব্দুর রহমান ইবনে আউফ বলেন যে কিছুক্ষণ পর আবার আরেকটি বালক তরুণ, সে এসেও আমাকে একই কথা বলল। এই দুই বালক ছিলেন আনসারি মদিনার, তাই তারা আবু জাহেলকে সরাসরি চিনতেন না, কিন্তু শুনেছেন যে আবু জাহেল মুসলমানদেরকে অনেক অত্যাচার করেছে, অনেক জুলুম করেছে, বিশেষ করে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক সে অত্যাচার করেছে, অনেক জুলুম করেছে। তাই যেহেতু এই দুই বালক, দুই তরুণ আবু জাহেলকে আগে থেকে চিনতেন না, তাই তারা জিজ্ঞাসা করলেন। হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে এই দুই বালকের এই কথা শোনার পর, এই বীরত্বপূর্ণ এবং সাহসের কথা শোনার পর আমার অন্তরের অবস্থা এমন হলো যে আমার পাশে যদি দুজন বড় মানুষ থাকতো ততটা আমার জন্য আনন্দের বিষয় ছিল না যতটা আনন্দের বিষয় হয়েছে এই দুই বীর তরুণ আমার পাশে থাকার কারণে। হযরত আব্দুর রহমান ইবনে আউফ এরপর বলেন যে ফাআশারতু লাহুমা ইলাইহি, আমি দেখিয়ে দিলাম দূর থেকে যে ওই যে দেখা যাচ্ছে এ হচ্ছে আবু জাহেল। ফাশাদা আলাইহি মিসলা সাকরাইন, দুই বাজ পাখির মতো তারা আবু জাহেলকে আক্রমণ করলো, হামলা করলো, হাত্তা দরাবা, এবং আঘাত করলো তাকে। ওয়াহুমা ইবনা আফরা, এই দুই তরুণ ছিল আফরার দুই ছেলে। তাদের নাম হচ্ছে, একজনের নাম ছিল মুআদ ইবনে আফরা, আরেকজনের নাম ছিল মুআওয়াদ ইবনে আফরা। এই হাদিসের মধ্যে আমাদের যে আলোচনার বিষয়, সে আলোচনার বিষয়টা হচ্ছে যে আমরা এই হাদিস থেকে দেখতে পেলাম, বুঝতে পারলাম যে আবু জাহেলকে প্রথম আক্রমণ করে আনসারি দুই তরুণ, একজন হলো মুআদ ইবনে আফরা আর একজন হলো মুআওয়াদ ইবনে আফরা। সমস্ত রেওয়ায়ত ঘাটলে এ কথা আমাদের সামনে প্রতিভাত হয় যে পরবর্তীতে, অর্থাৎ তাদের আক্রমণের কারণেই আবু জাহেল নিহত হয়নি, পরবর্তীতে মুআদ ইবনে আমর ইবনুল জুমুহ নামে এক সাহাবী, তিনিও তাকে আক্রমণ করেছেন। আর শেষে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে একদম শেষ করে দিয়েছেন। সার কথা হচ্ছে যে আবু জাহেলের হত্যাকারী এই দুই তরুণ মুআদ ইবনে আফরা এবং মুআওয়াদ ইবনে আফরা, আর আরও দুজন ছিলেন মুআদ ইবনে আমর ইবনুল জুমুহ এবং আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।